দেখো বন্ধুরা, এখানে চলে এলাম। এই আমার ভাইদের এখানে বোট সোজা করছে। আমাদের এখানে তো জানো তো সুন্দরবন এলাকা মানে এখানে তো এমনি বোটটাই তো আগে প্রয়োজন হয় না। এটা তোমার? আর সেই এটা বনিকটা নেমে গেছে, ও যেন কইতালা সেদিন বলে, আরে তুমি তো আমার সেখানে যাবো তো দিয়া তো তুমি। হ্যাঁ দেখো, এটা একটা ভাই, এটা একটা ভাইয়ের বোট, ওটা একটা ভাইয়ের বোট। এখন তো ওই এই টুরিস্টের সময় তো। দেখো এই বোট সারানো হচ্ছে এখানটা এখন, এরপরে নামবে। কে ভাই, এটা কি টুরিস্টের জন্য যাবে?
এটা আমি ওই গাড়ি বইবো বলে আর একটা হয়ে গেছে ওদিকে রেডি। দুটো
হ্যাঁ
দুটো নিয়েছি।
দুটো।
হ্যাঁ, তুমি শুধু কাজ করছো না,
আমি তো অকাশ করতেছি না, তাহলে এটা কি করতে হচ্ছে? এটা অকাশ না তো কি হয় একে?
ওইটাই কাজের কাজ, আর এইটাই কথা। ওইদিকে ঠেলে ঠেলে ওঠো না, ওদের শুকনো আছে ওইদিকে যাও।
হ্যাঁ কোন দিকটায়? বাইরের বোটে?
হ্যাঁ।
দেখো বন্ধুরা, এই যে নদীর চর, এখানটায় তো এই বোটগুলো সারানো হচ্ছে জানো তো। এগুলো আবার টুরিস্টে চলে যাবে, তারপর মাল বইতে চলে যাবে। আমাদের এখানে বেশিরভাগ লাগে তো। দেখো এই একটা বোট টুরিস্টের বোট, ওটা সাবির ভাইয়ের, ওই হ্যাঁ বনি ভাইয়ের বোট ওটা। জানো তো এখানটা জঙ্গল, পুরো তো জঙ্গল, এই এলাকাগুলো সবটাই জঙ্গল। ওরা দেখো ওখানটা বোট সারাই করছে। ওই দেখো ওগুলো বড় বড় বোট, ওগুলো মালবাহির জন্য হয় আর কি, এগুলো মাল নিয়ে যায় বেশিরভাগ সময়।